হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা আম্মা বা'দ।
জি জি।
ওয়া ক্বালা তাআলা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফা বিল মাউতি ওয়াযান। সম্মানিত উপস্থিতি, আজকের আলোচ্য বিষয় হচ্ছে মুমিন বান্দার মৃত্যু এবং ফাসিকের মৃত্যুর মধ্যে কি পার্থক্য। এই পৃথিবীতে আমরা সকলেই মুসাফির বা প্রবাসী।
জি।
আমাদের দেশ থেকে যারা বিভিন্ন দেশে যায়, ওটা তার নিজস্ব দেশ নয়। নির্দিষ্ট সময়ে ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে আবার দেশে ফিরে আসে। ঠিক তেমনি ভাবে এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অল্প সময়ের জন্য পাঠিয়েছেন। যখন সেই মেয়াদ শেষ হয়ে যাবে, আমরা আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিরে যাব। এই মৃত্যু এমন একটা জিনিস, এখান থেকে পালায়ন করার কোনো রাস্তা নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। তোমরা যেখানেই থাকো না কেন, মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবেই, যদিও তোমরা সুদূর প্রাসাদের ভিতরে অবস্থান করো। কবি বলেন, কাফা বিল মাউতি ওয়াজান, মৃত্যু হচ্ছে মুমিন বান্দার জন্য উপদেশ।
ফজরের কোনো নামাজ
আমার ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীতে সকলকে চলে যেতে হবে, তবে চলে যাওয়াটা এত সহজ নয়। যদি বদকার হয় তাহলে তার মৃত্যুর যন্ত্রণা খুবই কঠিন। হাদিস শরীফের মধ্যে আছে, মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের আগুন দ্বারা তৈরি বিশাল লৌহদণ্ড নিয়ে বদকারের রূহকে পিঠ এবং আঙ্গুল থেকে টেনে টেনে বের করবে।
আমি
অপর এক হাদিসের মধ্যে আছে 300 তরবারি একত্র করে, অপর এক হাদিসের মধ্যে আছে 1000 তরবারি একত্র করে কোনো ব্যক্তির গায়ে যদি আঘাত করা হয় তাহলে তার যে পরিমাণ কষ্ট হবে, বদকারের মৃত্যু এর চেয়ে বেশি কষ্টদায়ক হবে, যন্ত্রণাদায়ক হবে। পক্ষান্তরে যদি মুমিনের মৃত্যু হয়, হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুহফাতুল মুমিনুল মাউত, মৃত্যু হলো মুমিনের উপহার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, নেককার বান্দার মৃত্যুর সময় জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি রুমাল এবং সুগন্ধি হাতে নিয়ে মুমিন বান্দার মাথার নিকট বসে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া। হে প্রশান্ত আত্মা, তুমি তোমার পালনকর্তার নিকট সন্তুষ্ট চিত্তে ও সন্তোষ ভাজন হয়ে ফিরে আসো। এই নির্দেশ পেয়ে মুমিনের রূহ এমন ভাবে বের হয়ে আসবে যেমন পানির মশকের মুখ খুলে দিলে পানি বের হয়ে আসে, এত সহজে মুমিন বান্দার রূহ সেখান থেকে বের হয়ে আসে। আমার ভাইয়েরা, দেখতে দেখতে দিন চলে যায়, দেখতে দেখতে রাত কেটে যায়। ছোট্ট সেই শিশুকাল কিশোর তরুণ হয়ে অল্প কিছুদিন পর মৃত্যুর কোলে ঢলে যায়।
হঠাৎ একদিন মালাকুল মাউত এসে জীবনের সব হিসাব কিতাব, প্ল্যান প্রোগ্রাম, পরিকল্পনা, ইচ্ছা আকাঙ্ক্ষা সবকিছু এসে সে মুহূর্তের মধ্যে ছিনিয়ে নিয়ে যাবে। দুনিয়া দুনিয়ার জায়গাতেই থেকে যাবে। এই ব্যস্ততম দুনিয়া আমার আপনার মৃত্যুতে সে এক মুহূর্ত থামবে না, সে তার নিজস্ব গতিতে চলতে থাকবে। তাই আমার ভাইয়েরা, আমরা যদি সেই মুমিনের মৃত্যু পেতে চাই, যদি সেই নেককার অবস্থায় কবরে যেতে চাই, তাহলে আমাদেরকে নেক আমল করতে হবে, আমাদের ঈমানকে মজবুত করতে হবে।